একটি সম্ভাবনাময় অর্থনৈতিক অঞ্চল। কৃষি, শিল্প, জ্বালানি, পর্যটন, রপ্তানিমুখী শিল্প সব ক্ষেত্রে এখানে বিপুল সম্ভাবনা আছে। সরকারি উদ্যোগের পাশাপাশি বাংলাদেশের মধ্য দক্ষিণাঞ্চল অর্থাৎ এই অঞ্চলের ব্যবসায়ী ও উদ্যোক্তাদের এই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে হবে। স্থানীয় ব্যবসার সীমাবদ্ধ গণ্ডি থেকে বের হয়ে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য মানসিক, আর্থিক এবং লজিস্টিক প্রস্তুতি এখনই নিতে হবে। আমরা যেই ধরনের ব্যবসাতে অভ্যস্ত সেখান থেকে আরও একটু বড় পরিসরে চিন্তা করতে হবে আন্তর্জাতিক বাণিজ্য যদি আমরা এখান থেকে করতে চাই। আর যদি আপনারা উদ্যোগী না হন, সেই ক্ষেত্রে এই শূন্যস্থান অন্যান্য অঞ্চলের প্রতিষ্ঠিত এবং অভিজ্ঞ ব্যবসায়ীরা পূরণ করবে। বাট আমি চাই যে এই অঞ্চলের যারা ব্যবসায়ী আছেন তারা যেন বন্দর কেন্দ্রিক ব্যবসা থেকে আগ্রহী হন। এবাদ ভাই যেটা বলেছেন যে কনসেশন বা সুযোগ সুবিধা দেওয়া, এই বন্দরকে প্রতিযোগিতামূলক করতে হলে তো আমাদের অবশ্যই এখানে ট্যারিফ অনেক কম থাকবে অন্য বন্দরের তুলনায়, এবং স্থানীয় কিছু বিজনেস অবশ্যই স্থানীয়ই থাকবে, কারণ এগুলো অন্য জায়গা থেকে এসে করতে পারবে না। কিন্তু আমি মনে করি যে প্রতিযোগিতামূলক যদি মানসিকতা নিয়ে আপনারা অগ্রসর হন, এই ব্যাপারে যে ইন্টেলেকচুয়াল প্রিপারেশন দরকার আছে, ফিনান্সিয়াল প্রিপারেশন দরকার আছে, সেগুলো যদি আপনারা সঠিকভাবে এখনই নেওয়া শুরু করেন, ইনশাল্লাহ আপনারা এখানে খুব ভালোভাবে অপারেট করতে পারবেন। এর পাশাপাশি পায়রা বন্দর এবং বরিশাল কাস্টমস কমিশনের যে সম্ভাবনাগুলো আছে সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে অনেক অবদান রাখতে পারবেন। এতে করে শুধু এই অঞ্চল নয়, সমগ্র দেশের মানুষ উপকৃত হবে। পরিশেষে আন্তর্জাতিক কাস্টমস দিবস দুই হাজার ছাব্বিশ উপলক্ষে এই চমৎকার আয়োজনের জন্য বরিশাল কাস্টমস কমিশনারেটের সর্বস্তরের সদস্যবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং ভারী শিল্প স্থাপনের ফলে কাস্টমস রাজস্বের একটা টেকসই ও দীর্ঘমেয়াদী ভিত্তি তৈরি হচ্ছে। মানে এখানকার যে রাজস্ব আসবে এটাই কাস্টমসের মূল আয় হবে এখানকার। এই উন্নয়ন যাত্রায় কাস্টমস বিভাগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্রুত পণ্য খালাস, ঝুঁকি ব্যবস্থাপনা, আধুনিক স্ক্যানিং ব্যবস্থা, অনলাইন ডকুমেন্টেশন এবং ব্যবসা বান্ধব সেবা নিশ্চিত করা গেলে পায়রা বন্দর ব্যবসায়ীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। সঠিক পরিকল্পনা ও দক্ষ কাস্টমস ব্যবস্থাপনার মাধ্যমে বরিশাল এবং পরবর্তীতে পায়রা কাস্টমস হাউস অদূর ভবিষ্যতে জাতীয় রাজস্ব সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আপনারা শুনেছেন যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় রাজস্ব বোর্ডের মোট আদায়ের সাতাইশ শতাংশ সংগৃহীত হয়েছে কাস্টমসের মাধ্যমে। এলডিসি থেকে আমাদের দেশ যখন উত্তরণ হবে তখন শুল্ক আয় হ্রাস পাওয়ার একটা আশঙ্কা আছে, তবে সেটা অভ্যন্তরীণ ভ্যাট এবং আয়কর থেকে পুনরুদ্ধার হবে বলে আশা করা যাচ্ছে। তবে সামনে যে চ্যালেঞ্জগুলো আছে কাস্টমসের সামনে, সেগুলো digital customs, risk management system, বিভিন্ন ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ automation, ASYCUDA World, e payment, paperless clearance, off dock clearance ইত্যাদি ব্যবস্থাগুলোকে আরও কার্যকরভাবে প্রয়োগ করতে হবে। বরিশাল কাস্টমস কমিশনারেটের সম্মানিত কর্মকর্তা কর্মচারীদের আমি সবিনয়ে স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের আচরণ, সততা ও দক্ষতার উপরই জনগণ এবং ব্যবসায়ীদের আস্থা নির্ভর করে। আমি বিশ্বাস করি আপনারা সবাই জনস্বার্থে এবং রাষ্ট্রীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দায়িত্ব পালন করবেন। আমি আশা একটু বেশি করছি এই কারণে যে এখানে পূর্ণ কমিশনার হিসেবে যিনি প্রথম দায়িত্বপ্রাপ্ত হয়েছেন জনাব অরুণ কুমার বিশ্বাস, তার সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে জাস্ট কয়েকদিন আগে, এবং তার সাথে আমার কথা বলে মনে হয়েছে তিনি শুধু এই অঞ্চলের সন্তান সেটা খুব বড় কথা নয়, আমার মনে হয়েছে তিনি বয়সে তুলনামূলকভাবে তরুণ, অত্যন্ত উদ্যোগী এবং আপনারা শুনেছেন যে তিনি অত্যন্ত সৃষ্টিশীল, তার অনেক লেখা বের হয়েছে। তার এই তরুণ এবং উদ্যোগী নেতৃত্ব, সৃজনশীলতা এর মাধ্যমে এই যে নতুন সংগঠন, নতুন একটা কমিশনারেট তৈরি হচ্ছে, আমি মনে করি যে তিনি এখানে যথেষ্ট গতি সঞ্চার করতে পারবেন এবং ভবিষ্যতে এই কমিশনারেটকে একটি মডেল কাস্টম হাউস হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবেন।